সবাই পড়াশোনা করছি, একে ছেলে মেয়ে ব্যাপার, সংসার কি ব্যাপারটা তো স্বাভাবিক জানা উচিত। এটা খুলে ফেলা, এই খুলে ফেলাটা মানে নয় যে একটা ছেলের সঙ্গে একটা মেয়ে বা একটা এরকম এটা একটা ভোগের সম্পর্ক, এটা মানুষের সম্পর্ক না, একটা মনুষ্যত্বের ব্যাপারই নাই। এখানে তোমাকে আমি একটা যেন কিরম ভাবে দেখছি, একটা সামগ্রী হিসেবে দেখছি, কেমন? এটা একটা বড় দুঃখের। এই জায়গাটা এসেছি কেন না, ভোগ ছাড়া কিছু চিনি না, ভোগবাদ, কতদিন বাঁচবো কতদিন ভোগ করে নি। আরে ভোগ করে নি মানে কতদিন বাঁচবো কতদিন বাঁচবো না, এরকম একটা সীমিত জায়গার উপর দাঁড়িয়ে এত স্বার্থপর। এই ভাবনাটা তো আমার ছেলে মেয়েকেও আমার থেকে দূরে সরিয়ে দেবে। এই ভাবনাটা তো আমাদের স্বামী স্ত্রী জীবন থেকে আজকে সবাই দেখবে ফোন নিয়ে রাতের বেলা শুয়েছে, দুজন দুজনের বিছানায়, দুজনের বালিশ নিয়ে স্বামী স্ত্রী সারাদিন খাটাখাটি করে দুজন দুটো ফোন নিয়ে দেখছে, কথা বলারও সময় নেই। তার মানে কি? মানে আমাদের অনেক ভুল হচ্ছে, বুঝলে? তাই আমি তোমাদের বলবো, সবার আগে না নিজের সঙ্গে নিজের প্রতিবাদ করার চেষ্টা করো যে আমি কি করছি, কি করা উচিত আমার। বাহ্যে বাইরে কাউকে দেখতে হবে না, ওরে কাউকে বাইরে দেখাতেও হবে না, তোমার বাইরে গিয়ে কিছু করতে হবে না। তুমি তোমার ভাবনাটাকেই অন্তত পরিবর্তন করো। এটা আমার উচিত না, এই ভাবনাটা আমার উচিত না, আমি একটা মানুষ হয়ে এটা উচিত করা ঠিক হবে না, অন্তত এটা তো আমার কন্ট্রোলে থাক। আমি তো ভাবনাকে যা তা ভেবে ফেলছি, কোনো কন্ট্রোল নেই আমার। আমি যা তা ভাবতে পারি না। কেন পারি না কথাটা ইউজ করছি কেন? এই কারণে না, আমি পারি, মানুষ যেটা ভাবতে পারে সেটাই পারি, যেটা মানুষ ভাবতে পারে না সেটা আমি পারি না। এটাই আমাদের ধর্ম হওয়া উচিত, এটা আমাদের ভাবনা হওয়া উচিত।